এলাকার দিকে কাঁচা আম শেষ হলেও কিন্তু বাজারে এখনও কাঁচা আম পাওয়া যায়। আর এই কাঁচা আম কিন্তু ভর্তা মেখে খেতে কিন্তু সবারই মন চায় এই গরমের দিনে, তাই না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাজার থেকে একটা বড় সাইজের কাঁচা আম কিনে নিয়ে আসছিলাম, অনেক বেশি কাঁচা আমের ভর্তা খেতে মন চাচ্ছিল। আর এত বেশি গরম পড়তেছে, দুপুরে রান্নার শেষে মনে হয় আম ভর্তাটা খাই, খুবই মজা লাগে। আর এত বেশি শান্তি মনে হয় যে কি একটা তৃপ্তিকর খাবার খেয়েছি। তো আমটা ছিলে তারপরে গ্রেটার দিয়ে কেটে নিয়েছিলাম, সাথে আমি সরিষা বাটা, কাঁচামরিচ, লবণ, চিনি দিয়ে মেখে নিয়েছি খুব সুন্দর করে হাতে। আমি কাসুন্দি দিয়ে অত বেশি পছন্দ করি না, সরিষা বাটা আর কাঁচামরিচ দিয়ে আমার ভালো লাগে। তবে হাত দিয়ে একটু ডলে ডলে মেখে নিলে কিন্তু স্বাদটা বেশি ভালো হয়, খুবই মজা হয়। দেখেন কি লোভনীয় হয়েছে, মাখার সময় তো খেতে ইচ্ছা করছিলই, আর যখন ভয়েস ওভার দিই তখন তো আরও মনে চায় আবারও একবার খাই। তো বৃষ্টি হচ্ছিল আজকে সারাদিন, আর এটা তো গতকালের ভিডিও আর কি। তো বৃষ্টি ছিল না, খুবই গরম ছিল দুপুরে, সবাই মিলে খেয়েছিলাম। আমার হাজব্যান্ড আসার পরে অবশ্য খাইছিলাম। এই আমটা কিন্তু আমি এর আগের দিন কিনছিলাম, কারণ হচ্ছে ও বাসায় ছিল না, তো একা একা অবশ্য খেতে ভালো লাগে না, সবাই মিলে খেলে ভালো লাগে। আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড, আমি সবাই মিলে বসে খেলে এত বেশি মজা হয়, বাট একা একা খাইলে ওর স্বাদটা মনে হয় না পাওয়া যায়, আর ভালোও লাগে না। এই জন্য একদিন ওয়েট করার পরে কিন্তু খেয়েছি। আর এদিকে নুডলস রান্না করার ইতিহাসটা বলি। এই নুডলসটা মানে স্টিক নুডলস ছয় বছর আগে মনে হয় রান্না করছি, আর আর গতদিন রান্না করছিলাম আর কি। এই নুডলসটা যখন মেসে বা হোস্টেলে থাকতাম, বাইরে পড়ালেখা করতাম, তখন আমরা রুমমেটরা মিলে রান্না করে খেতাম। আর বিয়ের পরে আমি কখনো আর খাই নাই, কারণ আমার হাজব্যান্ড শুধুই ম্যাগি নুডলস খায়, ও এটা নিয়ে আসে, আবার হচ্ছে বছর শেষে ও অফিস থেকে গিফটও পায়। তো সেই সুবাদে আর কি নুডলসটা আসলে কেনা হয় না ওইভাবে, মানে ম্যাগি নুডলস ছাড়া অন্য কোনো নুডলস আমি বিয়ের পর থেকে কখনো রান্না করি নাই। তবে এই নুডলসটা অনেক বেশি মিস করি। তো আমি অনেক বলে কয়ে কিনছিলাম আর রান্না করছি, এত বেশি মজা পাইছি। আর সেই দিনের কথা মনে পড়ছিল। হস্টেল লাইফে আমরা খুব মজা করে এই নুডলসটা রান্না করে খেতাম, ক্ষুধা পেতো, আর ক্ষুধা পেটে এই নুডলসটা খেতে এত বেশি মজা লাগতো। তো যাই হোক, আর এই যে বাজার নিয়ে আসছে সেগুলো গুছিয়ে রাখছিলাম। আর আমের সিজনে আম তো কিনতেই হবে। আমরা এবার গ্রাম থেকে আম নিয়ে আসি নাই, মানে আম তো গাছে হয় নাই, যা হয়েছিল তো আমরা খাইছিলাম, বাসায় গিয়ে আর নিয়ে আসা হয়নি। আমার বাচ্চারা আমরা সবাই কিন্তু আম অনেক বেশি পছন্দ করি, পাকা আম না খেলে ভালো লাগে না। প্রতিদিনই আম কাটতে হয়, আর ওদের পাপাও কিনে নিয়ে আসে প্রতিদিন আম, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। তো সবাই মিলে অনেক বেশি করে আম কেটে খাওয়া হয় আমাদের। তো আমগুলো কেটে সবাই একসাথে খেয়েছিলাম। আর বাইরে থেকে বিরিয়ানি নিয়ে আসছিল, সেটাও আবার একটু ভিডিও করে নিয়েছিলাম। এটা আমার বাবু খাবে, আমার ছেলেটা তো বিরিয়ানি পাগল, তো বিরিয়ানিটা খুব পছন্দ করে খায়, ওই খেয়েছে, আমরা আর খাইনি। আমরা বাইরের বিরিয়ানি একদম ভালো লাগে না, খেলে যেন শান্তি হয় না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।